Hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো আজকের ব্লগটা খুবই সিম্পল অ্যান্ড শর্ট হতে চলেছে। তো প্রথমে সকালবেলা উঠে আমি আমার ছেলেকে নিয়ে বাজারে চলে গেছিলাম। ও প্রথমবার বাজারে নিয়ে গেছি, তো মাছ ফাছ দেখে বেশ অবাক হয়ে তাকিয়েছিল, ভাল লাগছিল। তো তারপরে বাজারে সবজি নিতে গেলাম। সবজির এখানে না একজনকে বলে রেখেছিল আমার হাজব্যান্ড যে দেশি ডিম নিয়ে আসতে, মানে একদম মুরগির যে দেশি ডিমগুলো হয়, এখন তো ব্রাউন কালারের কালার করা থাকে, ওগুলো খাওয়ানো মানে বেকারি। ছেলেকে যেহেতু এখন ডিম দিচ্ছি তার জন্য। আর এই দাদুটা দেখো, এনার কাছে ফল নিতে গেছি, তো উনি আমার ছেলেকে দেখে আবার একটু ফল দিয়ে দিল, মানে ফ্রিতেই। আমরা তারপরে কী করবো, অগত্যা আমরাও ফল কিনে নিয়েছি।
তো আজকে আমি আমার চুলটা কাটবো, কারণ অনেক দিন হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। আর আমার চুল বড় হয়ে গেলে না চুলটা কেমন পেতে পেতে যায় আর খুব চুল পড়ে। তো তার জন্য ভাবলাম আজকে চুলটা কাটি, কারণ আমি আজকের পর আর সময় পাবো না। আর কালকে সোমবার, ছেলের জন্মবার, হবে না, কালকে বিয়েবাড়ি আছে। তো ভাবলাম যে চলো এখনই কেটে নিই। আমি ছেলেকে আমার শাশুড়ির কাছে দিয়ে আমি কাটছি, জানি না হয়তো আবার যেতেও হতে পারে চুল কাটতে কাটতে। তো চলো সেট আপ করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে চুলটা কাটি।
চুল কাটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগেও আপলোড করা আছে, কিন্তু সেটা হচ্ছে butterfly cut, সেটার কাটটা অন্যরকম ছিল। আর আজকে কাটটা একটু অন্যরকম কাটার চেষ্টা করছি, কারণ সবসময় একরকমভাবে আমি কাটি না। আর যতটা আমি চেষ্টা করি অনেকটা কাইন্ড অফ লেয়ারের মতন রাখার চেষ্টা করি, কারণ আমার চুলটা আমি চাই ছোট করতে। আগে আমি অনেক বড় চুল ছিল, আমি চুলটা খুব যত্ন নিতাম বিয়ের আগে, মানে নানা রকম প্যাক লাগাতাম, এই ওই হেনা তেনা অনেক কিছু করতাম। কিন্তু এখন একদমই সময় হয়ে ওঠে না, বাচ্চা হওয়ার পর তো আরোই হয় না। বা বিয়ের পর পর কিছুদিন করলেও কিন্তু বাচ্চা হওয়ার পর একদমই সময় হয়ে ওঠে না। ওই জন্য আমি এখন যতটা পারি চুলটা কেটে ফেলি। আর পার্লার যাওয়া সবসময় সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য আমি ভিডিও দেখে দেখে, মানে ফোনে ভিডিও দেখে বাড়িতেই আমি চুলটা কাটার চেষ্টা করি। তো প্রথমে একটা নিচে কাপড় পেতে নিয়েছিলাম, কাপড় না সরি প্লাস্টিক পেতেছিলাম, কিন্তু চুলগুলো হাওয়ায় উড়ে উড়ে অন্যদিকে চলে যাচ্ছিলো, সেটা অন্য কথা। তো তারপরে এখানে আমি ট্রিমারটা দিয়ে করার চেষ্টা করলাম, কিন্তু স্যাডলি আমার ট্রিমারের চার্জ শেষ হয়ে গেছিলো, তাই আমার ওই কাঁচি দিয়ে করতে হয়েছে। কিন্তু কাঁচি দিয়ে না খুব প্রবলেম হয়, কারণ এটা চুল কাটার কাঁচি নয়, এটা কাঁচিটা খুব মোটা, ওই জন্য একটু প্রবলেম হয়। তো যাই হোক, অনেক কষ্ট করেই বলতে পারো কেটেছি, তাই জন্য একটু অসমানও হয়েছে, বাট ঠিক আছে, নেক্সট টাইম আবার যখন কাটবো বাড়িতে তখন আমি আবার ঠিক করে নেবো। আর ট্রিমারটা চার্জ দিয়ে রাখবো, ট্রিমার দিয়ে কাটলে একদম স্মুথলি সমানভাবে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা চুলের। আর এটা আমি শ্যাম্পু করিনি, মানে ফ্রেশ ধোয়া চুল নয়, দুদিন আগে আমি শ্যাম্পু করেছিলাম, তো আজকে আমি কাটলাম। আর আমি চুলটা ভিজিয়েও নিইনি, জানি না কেন প্রত্যেকবার ভিজিয়ে নিই। তো যাই হোক, অতটাও মন্দ হয়নি, অনেকটা লেয়ারের মতনই হয়েছে। তো এইটাই হচ্ছে ফাইনাল লুক, এইভাবেই আমি কেটেছি এবারে।
তো ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে একদম শুইয়ে দিয়েছিলাম, তারপরে আবার উঠেও গেছিলো। আর এখানে ও একবার উঠে গেলে ব্যাস হয়ে গেল আমার কাজের পুরো বারোটা, কারণ এক এক সময় ও ভালো থাকে, আবার এক এক সময় কারোর কাছে থাকতেও যায় না। তো এখানে আমি কি করব, ওরই বাথটাবের মধ্যে ওকে বসিয়ে খেলাচ্ছিলাম, আর ও বেশ মজাও নিচ্ছিল ব্যাপারটা। সন্ধেবেলার দিকে আমি একটু ডিম টোস্ট করবো ভেবেছিলাম, তো তারপর আমি রান্নাঘরেই ছিলাম, করতে করতে আমার হাজব্যান্ড ডাকলো, বললো দেখো ছেলের কীর্তি। তো এখন না রিসেন্টলি এরকম খুব করে, মানে ও একটা পা দেখো উঠিয়ে রেখেছে, আরেকটা পা দিয়ে এরকম নিজেকে ঠেলছে, মানে চেষ্টা করছে ও হামাগুড়ি দেওয়ার, কিন্তু ধপাস হয়ে পড়ে যাচ্ছে। তো এই রকমভাবেই সারাদিন বেচারা হামাগুড়ি দেওয়ার চেষ্টা করেই চলেছে, কিন্তু এখনও অবধি দিয়ে উঠতে পারেনি। আমি জানি না হামাগুড়ি দিতে পারবে নাকি একদম ডাইরেক্ট হাঁটা শিখবে, কারণ ও মাঝে মাঝে ধরে ধরে দাঁড়িয়েও পড়ে, আবার এক দুই পা ফেলেও, মানে ধরে ধরেই আর কি, মানে ধরো ওকে ধরে আমি নিজের দিকে টানছি আস্তে আস্তে, ও এক দুই পা ফেলে এগোনোর চেষ্টা করে, এগুলোও কিছুটা হাঁটার সিমটম। তো যাই হোক, দেখা যাক কী করে। তো আমি যেটা বললাম, সন্ধেবেলার দিকে আমি একটু ডিম টোস্ট বানাচ্ছিলাম, আমি খাইনি, আমার ইচ্ছা করছিল না, শুধু আমার হাজব্যান্ড আর শাশুড়ির জন্য করে রেখেছিলাম। ওই লেফট ওভার ব্রেডগুলো থাকে না, ওগুলো কি করবো, ওই জন্য ওইগুলো দিয়ে ডিম টোস্ট করেছিলাম। তো ডিম টোস্ট আমার এরমভাবে খেতেও ভালো লাগে, আবার এক এক সময় অমলেট করে খেতেও ভালো লাগে। তোমরা কোন রকমভাবে খেতে পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা খুবই সিম্পল অ্যান্ড শর্ট। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও with your friends and family. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye bye.